আমার পাড়া আমার সমাধান প্রকল্পে এবার দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ। তৃণমূলের ব্লক সভাপতি থেকে পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে এই অভিযোগ তুলছেন খোদ তৃণমূল কর্মীরাই। এক বুথের টাকা অন্য বুথে খরচ করা হচ্ছে বলে অভিযোগ। ঘটনাটি গোঘাট ১ নম্বর ব্লকের কুমোরশায়। ইতিমধ্যেই এলাকার তৃণমূল বুথ সভাপতি থেকে তৃণমূল কর্মীরা গোঘাট ১ নম্বর বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগ, পাড়ায় সমাধান প্রকল্পে কুমোরশার 230 নম্বর বুথের কাজ 229 নম্বরে করা হচ্ছে। 230 নম্বর বুথে একটি বারোয়ারি কালী মন্দির শেড নির্মাণের কথা ছিল, কিন্তু সেই কাজ বদলে পঞ্চায়েত সদস্য নিজের ব্যক্তিগত মন্দিরের শেড তৈরি করছে। তারা এই বিষয়ে বিডিও থেকে পঞ্চায়েত প্রধানকে লিখিত অভিযোগ করেছে। এছাড়া ব্লক সভাপতি থেকে সাংসদকে বিষয়টি জানিয়েছে, কিন্তু কেউ কোনো পদক্ষেপ নিচ্ছেন না বলে অভিযোগ। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূলের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি কাজল রায়। এই নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
আমাদের অভিযোগ যেটা, পাড়ায় সমাধানে ওই মেম্বার অভিজিতের সঙ্গে আমাদের তঞ্চক হয়, এনশিওর করালিয়ে এনশিওর হয় সুভাষ মণ্ডল। তো এমপি ম্যাডাম সমেত থেকে নারায়ণ পাঁজা থেকে আমাদের বক্তব্য ছিল কি যে আমাদের 30 নম্বর বুথের টাকা 30 নম্বরে খরচা করতে হবে। ওরা বললে 31 নম্বর বুথে সেট হবে। সেই নিয়ে ধস্তাধস্তি, ঠিলাঠিলি, গণ্ডগোল। এমপি ম্যাডাম সমস্তটাই ফয়সলা করে দিল যে 230 নম্বরের টাকা 231-ও যাবে না, 29-ও যাবে না, এখানে সেখানে যাবে না। যে কাগজগুলো আমাদেরকে দিয়েছিল এনসিওর কাছে, সেই কাগজগুলো এক মাসের মধ্যে বিডিও অফিসে যেয়ে ব্লক সভাপতি কাজল রায় আর আমাদের তৃণমূলের মেম্বার অভিজিৎ বটব্যাল বিডিওর মারফতে সেগুলোকে সব প্যানেলগুলোকে ঘুরিয়ে দেয়। আমাদের এইখানে একটা লাইটের কথা ছিল, লাইটটাকেও ক্যান্সেল করেছে। আমাদের বারাউরি শেডে হওয়ার কথা ছিল, আমাদের 30 নম্বরের টাকা নিয়ে সেইটা না করে উনি নিজের ব্যক্তিগত সিদ্ধেশ্বর কালী মন্দিরে 30 নম্বরের টাকা নিয়ে সেট করছে।
কত টাকার সেট হচ্ছে জানেন?
ওইটা জানা যায়নি কত টাকা সেট হচ্ছে, কেন ওই যে কন্ট্রাক্টর লিখছে সেও চোর, মেম্বারও চোর, কাজল রায় সভাপতিও চোর। টাকা ছাড়া ওরা কথা বলবে না, টাকার জন্য ওরা সব করতে পারে, মানুষ খুনও করতে পারে।
এই যে 30 নম্বর বুথের টাকা 29 নম্বরেতে কাজ হচ্ছে, এটা কোথাও জানিয়েছেন আপনারা আর পরে?
না, এটা এখন কি আমরা তো জানতে পারলাম আজে কালের মধ্যে। এবারে জানাবো বলে ঠিক করেছিলাম, সেই সময় আমাদের এমপি ম্যাডামের মা মারা গেল, উনি একটু ওই সম্বন্ধে ব্যস্ত ছিল। এখন এই 2-4 দিন হয়তো ওর কাজ, মায়ের কাজ মিটেছে, এবারে হয়তো আমরা যাব, যে এমপি ম্যাডামের কাছে জানাবো। জানিই কী হবে, উপর থেকে নিচুতলা পর্যন্ত তো চোরে ছেয়ে গেছে ওদের।
ওদের যেখানে টাকা দেবে সেখানেই ওদের কাজ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের 30 নম্বর বুথের টাকা 30 নম্বরেতেই হোক। আদিবাসী পাড়ায় যে ঘাটটা হয়েছে সে ঘাটটা উপযুক্ত ঘাট হয়নি। আদিবাসী পাড়ার বক্তব্য ছিল যে ঘাটটা হবে এমন একটা পুকুরে, যে ঘাটটার জন্যে গাঁয়ের মানুষ বিবাহ বাড়ি অন্নপ্রাশনে চান করানো হয়, সেখানে মাঠের লোক সেখানে সবসময় থাকে। ঘাট হয়েছে একটা ব্যক্তিগত স্বার্থের জন্যে একটা ছোট পুকুরে, এখন তার পুকুরে এক হাঁটু জল। এই তো চলছে তৃণমূল পার্টি।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সাঁতরা,
আপনি কত নম্বর বুথের বাসিন্দা?
আমি 30 নম্বর বুথের।
হ্যাঁ, অবশ্যই জানিয়েছি। আমি কুমোরশা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েছি এবং লিখিত দরখাস্ত দিয়েছি। আমি পাড়ায় যে সমাধান যে প্রকল্পটি হয়েছিল তাতে বারোয়ারি সেট ও কালী মন্দির মানে নির্মাণের জন্য দেওয়া ছিল। সেইখানেতে দেখা যাচ্ছে 29-এ আমাদের মেম্বার তার নিজস্ব কালীতলায় উনি নিয়ে চলে যাচ্ছে। সেই পাড়াটি হচ্ছে গোয়ালা পাড়া, সেটা হচ্ছে 229 নম্বর বুথ। এবং তাতে আমার যে 230 নম্বর যে বুথের যে বিএলওর আছে ওনার কাছেও উনি, আপনারা যদি যোগাযোগ করেন পেয়ে যাবেন। হ্যাঁ, যে 230 নম্বরের যে বিএলওর আছেন, 230 নম্বরে এই প্রকল্পটি হয়ে যাচ্ছে, যাতে বারোয়ারিতেই হয়। সেই জন্য আমি বারবার ধরেই জানিয়েছি এবং বলেছি এবং উদ্বোধন যখন করতে গেছে তখনও আমি কিন্তু মিডিয়ার কাছে আমি বলেছি যাতে না এইটি টাকাটি চলে যায়। এবং যেখানে আমার পাড়া আমার সমাধানে যেখানে আমার আইসিডিএসের সেন্টারটা দেওয়া ছিল 1,05,000 টাকার কাজ, সেখানে দেখা যাচ্ছে শুধু প্লাস্টার করে ছেড়ে দিয়েছে 1,05,000 টাকা। কোনো মানে মোটামুটি বলছে আমি 1,05,000 টাকার কাজ করে নিয়েছি, কন্ট্রাক্টর বলছে। এইগুলো যাতে না নোংরামো হয় সেই জন্য আমি একটা বুথের সভাপতি হয়ে জানাচ্ছি বারবার ধরেই।
30 নম্বর বুথের টাকা 29 নম্বরে কাজ হয় কি করে?
সেটাই আমি বারবার ধরে আমার ব্লক সভাপতি তারা বলতে চায় যে এটা ভুল বার্তা দেওয়া হচ্ছে, লোকের কাছে বলছে ভুল বার্তা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা বুথের, আমি একজন বুথের সভাপতি, আমরা গ্রাম মানুষের কাছে ভোট আনতে যাই, মানুষের কাছে বলতে যাই, মানুষের কাছে কথা দিয়েছিলাম যাহাতে ওই টাকাটা নেতৃত্বরা যাহাতে ওই ওই মানে যে ওই আমাদের যে কালী মন্দির আছে সেখানেই যাতে হয়, বারোয়ারি কালী মন্দিরে যাতে হয়, সেই জন্যে আমি বারবার ধরে জানাচ্ছি। হ্যাঁ, ওই কাজটা 2,70,000 টাকার কাজটা যেমন ওই মানে আমার 30 নম্বর বুথেতেই হয়, আমার 29 নম্বরের টাকার অ্যালার্টমেন্ট নয়, আমার 30 নম্বরের টাকা অ্যালার্টমেন্ট 30 নম্বরেই যাতে হয়। এই জন্য আমি বারবার ধরেই সবারই কাছেই জানাচ্ছি এবং নেতৃত্বের কাছেও বারবার ধরেই ফোন করে বলছি ব্যাপারটা।
আপনার নাম?
আমার নাম শেখ আসগার আলী।
কত নম্বর বুথের সভাপতি আপনি?
আমি 230 নম্বর বুথের সভাপতি।
নম্বর বুথের টাকা 29 নম্বরেতে কাজ হয়েছে এবং অভিযোগ তুলছেন যে ওখানকার যে মেম্বার তার বিরুদ্ধে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা সম্পূর্ণ ভুল কথা।
যারা অভিযোগ করছে তারা নিশ্চয়ই হচ্ছে কি যে কেস মাফ করে দেননি। কারণ হচ্ছে কি, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকে যে কাজ বেরিয়েছে সেইটা প্রায়োরিটি লিস্ট অনুযায়ী বেরিয়েছে। সেটা হচ্ছে কি, যেই জায়গা স্থান যেখানে অ্যাকশন প্ল্যানে নাম দেওয়া ছিল সেই জায়গাটি সঠিক জায়গাতেই কাজটা হচ্ছে। কে বা কারা বলছে আমার কাছে সেই তথ্য নেই। এর আগেও আমি বলেছি যে সম্পূর্ণ যেই জায়গায় কাজ করার কথা সেই জায়গাতেই কাজটা হচ্ছে। এটা বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, ওনারা এটা দেখভাল করছেন। আর আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যখন হচ্ছে কি মামাটি মানুষের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করতে পাঠিয়েছিলেন, প্রতিটা বুথে একজন করে অবজারভার তৈরি করেছিলেন। সেই অবজারভারে সেখানে সিগনেচার আছে, সেই সিগনেচারে সঠিক জায়গাতেই কাজটা হচ্ছে।
আপনার নাম?
আমি গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম কাজল কুমার রায়।
কি অভিযোগ আপনাদের?
চলে যাচ্ছে 230-এর কাজ 29-এ চলে যাচ্ছে। সেই গাড়িটা গেল গেল আমার 30-এর গাড়িটা এলো নি কেন? সেই গাড়িটা আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি যাতে কাজটা হয়।
এটা তো আমার পাড়া আমার সমাধানে প্রত্যেক বুথেতে 10 লক্ষ টাকা করে সরকার থেকে অ্যালটমেন্ট করা হয়েছে।
আমাদের রাস্তায় কোনো কাজ করছে না, ওই আমাদের বুথের টাকা অন্য বুথে চলে যাচ্ছে। হ্যাঁ, অন্য বুথে কাজ হচ্ছে, আমাদের বুথে কাজ হয়নি। সেটা কেন হচ্ছে? সেটা না হয় আমাদের বুথে কাজটা হোক। আমাদের ওই রাস্তাঘাট, তারপরে তোমার গলি ঘুলি, হ্যাঁ, তালপুকুর, হ্যাঁ, ঘাট যাচ্ছিলো, তালপুকুরে ঘাট যাচ্ছিলো, ঘাটটা হয়নি, ঘাট যাতে হয় তার জন্য আমাদের অভিযোগ।
তালপুকুর ঘাট দেওয়া ছিল,
কোথাও জানিয়েছেন এখন পর্যন্ত?
বল, হ্যাঁ বল, সব জায়গায়
হ্যাঁ, জানানো হয়েছে, তারপর সব জায়গায় জানানো আছে, পঞ্চায়েতে জানানো আছে, বিডিও জানানো আছে, সভাপতি সবাইকে শোনানো হয়েছে।
বিডিও সভাপতি সব
কী বলছেন তারা?
হবে, এখন হবে না, পরে হবে, এই বক্তব্য তাদের।
এই যে 30 নম্বরের টাকা 29 নম্বরেতে কাজ হচ্ছে, এই বিষয়ে কি কোনো কেউ কিছু জানিয়েছেন বা বলেছেন?
হ্যাঁ, বলেছি।
কি চাইছেন এখন?
বন্ধ করতে,
বন্ধ করতে বলছে, বন্ধ থাক, হ্যাঁ, কৃষি কাজটা হোক।
30-এই কাজটা হোক।
আপনার নাম?
আমার নাম শেখ শাহজাহান আলী।
আমার পাড়া আমার সমাধানের 10 লক্ষ টাকার নামে তৃণমূলের তোলাবাজ নেতারা পুরোপুরিভাবে চুরি করছে। তেমনই কুমুরসা গ্রামের একটা কালী মন্দিরের শেড তৈরি করার নাম করে একটা ব্যক্তিগত মালিকানায় শেডটিকে নিয়ে গিয়ে তৃণমূলের নেতারা পুরোপুরি টাকাটাকে আত্মসাৎ করার চেষ্টা করছে। এই আমার পাড়া আমার সমাধানে আদতেও কি 10 লক্ষ টাকার কাজ হচ্ছে? কোনো কোনো জায়গায় 2 লাখ 4 লাখ টাকার বেশি কাজই হচ্ছে না। বাকি টাকাটা পুরোপুরি 6 লাখ 8 লাখ টাকা তৃণমূলের নেতারা চুরি করছে। এর সাথে সম্পূর্ণভাবে জড়িত আছে তৃণমূলের নেতারা, তৃণমূলের ব্লক সভাপতি থেকে গ্রাম পঞ্চায়েত মেম্বার পর্যন্ত। এই টাকাটার পুরোপুরি ভাগ বটোয়ারা ওদের হয়। পুরোপুরি টাকাটা কাটমানি করছে তৃণমূলের নেতারা। এদের নেত্রী মমতা ব্যানার্জি উপর থেকে শিক্ষা দিয়েছেন যে তোমরা চুরি করো, আমার পাড়া আমার সমাধান করে দিয়েছি, তোমাদের পকেটগুলো তোমরা ভরিয়ে নাও। এই দুর্নীতিকে ঢাকতে তৃণমূলের নেতারা, তৃণমূলের নেত্রীরা সিঙ্গুরে সভা করতে যাচ্ছে। লজ্জা এই সরকারের প্রতি। এই চোরের দলেরা চুরি করবে, এই সরকারটাকে 2026-এ নির্বাচনে পাল্টাতে হবে, মানুষ ঠিক করবে। এই যে কালী মন্দিরের নাম করে একটা জায়গার টাকা একটা অন্য জায়গায় নিজে নিজেদের পকেটে ভরানোর চেষ্টা করছে এই চোরের দল। এই চোরের দলকে পশ্চিমবাংলার মানুষ উচিত শিক্ষা দেবে 2026।